হুড়া ব্লকের অন্তর্গত খৈরিপিহিড়া ষোলো আনা মেলা কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে শিব গাজন উপলক্ষে মেলা। এই মেলা শুরু হয়েছে উনত্রিশা বৈশাখ থেকে। মন্দির কমিটির সদস্য জানায়, এই মেলা একশো বছরেরও পুরানো। প্রতি বছর আমাদের এখানে শিব গাজন উপলক্ষে এই উনত্রিশা বৈশাখ থেকে মন্দিরের পাশে মেলা লাগে। এই মেলা চলে সাত দিনেরও বেশি এবং এই সাত দিন নানান রকম অনুষ্ঠানও রাখা হয়। এর পাশাপাশি তিনি আরও জানান, এই মেলা দেখার জন্য অসংখ্য মানুষের ভিড় হয় এবং যাতে কোনো ঝামেলা না হয় সেদিকেও আমরা লক্ষ্য রাখি। আমাদের এই মেলা খুব শান্তিপূর্ণভাবেই হয়ে আসছে।
কত বছর ধরে চলছে এটা?
মোটামুটি একশো বছরের উপরেই হবে, হান্ড্রেড প্লাস হবে।
একশো বছরের উপর উপরে এরকম মানে বরাবর এরকমই মেলা হয়ে আসছে প্রত্যেক বছর।
হ্যাঁ, এরকম বরাবর মেলা লাগে। হ্যাঁ, প্রতি বছর
আর আহ, ভিড় কি রকম হয়?
ভিড় ভালো হয়, প্রচণ্ড ভিড় হয়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
কতদিন ধরে মেলাটা চলে?
মেলাটা আপনার মোটামুটি ওই বারো তেরো দিন ধরে থাকবে,
আমরা সাত সাত আট দিনের পারমিশন পাই, কিন্তু মেলাটি বারো দিন তেরো দিনই থেকে যায়।
চলে যায় মানে ভাঙার জন্য।
কবে থেকে শুরু হয়েছে?
আপনার
উনত্রিশা বৈশাখে আমাদের শুরু, উনত্রিশা বৈশাখ সেদিন থেকে শুরু, মেলা এখনো পর্যন্ত চলছে।
মানে আহ, শিবের পূজা উপলক্ষেই
শিবের শিবের গাজন, শিবের পুজো বলে।
হ্যাঁ, শিবের পুজোর উপলক্ষে।
ওই গাজন
হ্যাঁ, গাজন, হ্যাঁ হ্যাঁ, শিব গাজন, ঠিক।
হ্যাঁ, শিবের গাজন, শিবের গাজন। এবং
আর অনুষ্ঠান কি কি রাখেন আপনারা?
হ্যাঁ, অনুষ্ঠান সব কিছু, পুরুলিয়ার গান থাকে, আপনার কলকাতার যাত্রা থাকে,
অনুষ্ঠান
আমাদের পুরুলিয়ার সংস্কৃতি যে ছৌ নৃত্য, সেটা প্রধান এক দুদিন থাকে, কলকাতার যাত্রাপালা থাকে।
আমাদের ছৌ নৃত্য থাকে, থাকে
আর আগে গ্রাম থেকেও যাত্রা গ্রামের মানুষ করতো, এখন সেটা আপাতত হয়নি, এখন কলকাতার যাত্রাটাই প্রধান হয়ে উঠেছে। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কবি গান, হ্যাঁ হ্যাঁ প্রায় ছ সাত
মানে যতদিন মেলা হয় ততদিন প্রোগ্রাম হয়।
হ্যাঁ
দিন, মোটামুটি ছয় থেকে সাত দিন আমাদের প্রোগ্রাম থাকে।
প্রোগ্রাম থাকে। আজকের জন্য মহিলা ছৌ নৃত্য আছে।
আজকে মহিলা ছৌ নৃত্য আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সেই আমাদের খড়িপিড়া ষোলোআনা কমিটির একজন সদস্য।
আমার নাম।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.